এই যে যে আপনার কমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এদের নামের পাশে কিন্তু ফলো বাটন যুক্ত আছে। তো কমেন্টের নামের পাশে ফলো বাটন যুক্ত থাকলে কি হয়, আপনার কিছু এক্সট্রা ফলোয়ার আপনার পেজ অথবা প্রোফাইলে যুক্ত হয়। তো এটা কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি যে ফেসবুকে অনেকেই কিন্তু এই কাজটা কিভাবেই কমেন্টের নামের পাশে ফলো বাটনটা যুক্ত করতে হয় এটা অনেকেই পারে না। এবং কোন কাজগুলো এবং কোন সেটিংগুলো যদি আপনি ফেসবুকে করেন তাহলে আপনারও কমেন্টের নামের পাশে ফলো বাটনটি যুক্ত হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন, যাতে সবার আগে আপনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড করা মাত্র দেখতে পারেন। এবং এর পাশাপাশি আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। কমেন্টের নামের পাশে ফলো বাটন কিভাবে আপনি যুক্ত করবেন, তো এর জন্যে ফেসবুকে দুইটা সেটিং করতে হবে। তো যে কাজগুলো ফেসবুকে যে সেটিংগুলো করতে হবে সেগুলো আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব এবং ভিডিওটা টানাটানি না করে বুঝে শুনে ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও কিন্তু আপনার কমেন্টের নামের পাশে ফলো বাটনটি যুক্ত করতে পারবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো এইখান থেকে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা এটা ব্যবহার করব এবং এটা ট্যাপ করে ঢুকবো। এইখান থেকে আমাদের ডাইন সাইডে যে প্রোফাইলটি, প্রোফাইলের যে লোগোটা, এটাই ট্যাপ করে ঢুকবো এবং আপনাদের উপরে দেখতে পারবেন যে সেটিং, এই সেটিংটাই ট্যাপ করে ঢুকবো। আমি আপনাদেরকে বলেছিলাম যে দুইটা সেটিং করে দেখাবো, দুইটা সেটিংয়ের কাজ করে দেখাবো। যে দুইটা সেটিংয়ের কাজ আপনারা করলে আপনারা আপনাদের ফেসবুক কমেন্ট বক্সের নামের পাশে আপনাদের ফলো বাটন কি যুক্ত হবে। তো এর জন্য আমরা একটু নিচের দিক যাব। আমরা এক জায়গায় লেখা দেখব যে how people find and contact you, এই সেটিংটা আমরা ঢুকবো। How people find and contact you এই সেটিংটায় ট্যাপ করে ঢুকবো এবং এইখানে আমরা আর একটা সেটিংয়ে লেখা দেখব who can send you friend request. আমি আবারও বলছি who can send you friend request, এটাই ট্যাপ করে কি ঢুকবেন। এবং এইখানে আপনি যদি আপনার friends of friends, friends of friends থাকে তাহলে এটা থাকবে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এবং আপনি যদি এর নিচে এর নিচে যদি আপনি যদি এইখানে যদি নো অন নো অন থাকে তাহলে আপনি নো অনটি সিলেক্ট করবেন এবং সেভ করে দিবেন। আর যদি নো অন না থাকে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে এবং সিলেক্ট করা থাকে তাহলে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখবেন এবং সেভ করে দিবেন।
এবং আমরা প্রথমে একটি সেটিং দেখিয়ে দিলাম, এখান থেকে বেরোয় যাবে এবং দুই নম্বর সেটিংটা করে দেখাবো। এবং একটু নিচের দিক যেয়ে দেখবেন যে follow and follow and public content, follow and public public content যেটা সেটিংটা, এটা এটাই ট্যাপ করে ঢুকবেন। এবং এইখানে ঢুকে দেখবেন অনেক সেটিং আছে, যে সেটিংগুলো যদি আমি আপনাদেরকে বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। তো আপনারা আমার এই সেটিংটা একটা স্ক্রিনশট নেবেন এবং আমি যে সেটিংগুলো যেরকম করে রেখেছি সেরকমই আপনারা করে করে দিবেন আপনাদের সেটিংয়ে। তাহলে কি আপনাদের ফেসবুকে কমেন্টে নামের পাশে ফলো বাটনটি যুক্ত হয়ে যাবে। তো এইখানে কিন্তু প্রত্যেকটা সেটিংই কিন্তু পাবলিক করে দেওয়া আছে, প্রত্যেকটা সেটিংই কিন্তু পাবলিক করে দেওয়া আছে। এবং এইখানে যে দুইটা দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটাও কিন্তু চালু আছে। যে দুইটা সেটিং দেখতে পাচ্ছেন এই দুইটা সেটিংও কিন্তু চালু আছে। আমি যদি এ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা আমার সেটিংটা কি স্ক্রিনশট নেবেন, যেভাবে সেটিংটা আছে আমার এভাবে স্ক্রিনশট নিয়ে আপনার ফেসবুকের সেটিংটা এইভাবেই করবেন। তাহলে কি আপনার ফেসবুকে কমেন্টের নামের পাশে ফলো বাটনটি যুক্ত হয়ে যাবে এবং আপনি এখান থেকে কিছু এক্সট্রা ফলোয়ার আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে যুক্ত হয়ে যাবে।
আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে ফেসবুকে কোন দুটা সেটিং করলে কমেন্টের নামের পাশে আপনার ফলো বাটনটি যুক্ত হবে। কিন্তু শুধু এই কাজগুলো করলে কিন্তু ফেসবুকে কমেন্টের নামের পাশে ফলো বাটন যুক্ত হবে না, আপনার ফেসবুক প্রোফাইলে কিছু থাকতে হবে। যেরকম ফেসবুকে প্রোফাইলে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন থাকতে হবে এবং এর পাশাপাশি কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি লক থাকা চলবে না। মানে আমরা অনেক সময় দেখি অনেকে আমরা ফেসবুক প্রোফাইলটি লক করে রাখি। তো আপনি যদি এই কমেন্টের নামের পাশে ফলো বাটনটি যুক্ত করতে চান তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি লক রাখতে পারবেন না। লক যদি থাকে, আপনি যদি এই কাজটা করতে চান আনলক করে তারপরে এই কাজ এই কাজগুলো এই সেটিংগুলো আমি যে সেটিংগুলো দেখে দিলাম এই সেটিংগুলো করবেন। এবং এর পাশাপাশি ফেসবুক প্রোফাইলে আপনার পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট থাকা লাগবে, তাহলে আপনার কমেন্টের নামের পাশে ফলো বাটনটি যুক্ত হবে। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। এবং ভিডিওটা যদি বেশি ভালো হয় এবং আপনার বন্ধুদেরকেও এই টিপসটা শেখাতে চান তাহলে আপনাদের বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে পারেন। এবং আপনি চাইলে আপনার মতামত এই ভিডিও সম্পর্কে এবং নেক্সট টাইম কোন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আপনি শিখতে চান, দেখতে চান ফেসবুকে, সে সম্পর্কে আপনি আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট রাখতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।